তো দর্শক দেখতেছেন দুয়ার চাষ দেওয়া শুরু হলো, এক চাষ শেষ, এখন দুয়ার চাষ দিচ্ছে। গাড়ি চলতেছে 3 নাম্বার গিয়ারে। ইঞ্জিন একটু দুর্বল হয়ে গেছে, ইঞ্জিনে মবিল টানতেছে, রিং লাগাইতে হবে, তা না হলে চালান যাচ্ছে না। মাটি একদম ছাতু হয়ে যাচ্ছে। দুয়ার চাষ দিতে তো বেশি টাইম লাগবে না, দড়ির পাড়ি হয়ে যাবে। ইঞ্জিন দুর্বল হয়ে গেছে তো, যার কারণে একটু কম দৌড়াইতেছে। ইঞ্জিনে সামান্য একটু কাজ করলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, চাষ শেষ, এখন চারালি কলিতে পাক দিতে আছে। এখানে কয় শতাংশ জমি হবে? 6-7 শতাংশ জমি এখানে হবে। এক চাষ দিতে কিন্তু বেশি টাইম লাগলো না, অল্প সময়ের ভেতরে হয়ে গেল। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর এখন আমাদের এদিকে শুকনা চাষ অলরেডি শুরু করে দিছি, এখন এই চাষ নিয়েই ব্যস্ত থাকব। ফেসবুক পেজ থেকে দেখলে সবাই পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।